এখানে অনেকে আছেন, কারো বাবা, কারো সন্তান, কারো ভাই, কারো চাচা প্রবাসে থাকেন, কি থাকেন না? যাই হোক, তাদের জন্য আমার এই গজলটা উৎসর্গ করে দিলাম। আজকে আমি দুঃখে কাঁদি, কান্দে আমার মন, দূর দেশেতে থাকলে বুঝি বাবা মা কি ঘর। আজকে আমি দুঃখে কাঁদি, কান্দে আমার মন, দূর দেশেতে থাকলে বুঝি বাবা মা কি ঘর। দূর দেশেতে থাকলে বুঝি বাবা মা কি ঘর। যখন ছিলাম মায়ের কোলে, খাওয়াই তো মা দুহু, মা গো, মা গো, মা গো। যখন ছিলাম মায়ের কোলে, খাওয়াই তো মা আদর করে বুকে নিয়ে চুমনি তো বাসু, সেই মায়া যে নেই রে কাছে মা গো, সেই মায়া যে নেই রে কাছে, কে বোঝে মোর দাম, কে জিগাবে কি খেয়েছো কি করেছো পান। আজকে আমি দুঃখে কাঁদি, কান্দে আমার মন, দূর দেশেতে থাকলে বুঝি বাবা মা কি ঘর। দূর দেশেতে থাকলে বুঝি বাবা মা কি ধন। অনেক সময় কোথাও থেকে ফিরতাম যখন বাড়ি, মা গো মা গো মা, অনেক সময় কোথাও থেকে ফিরতাম যখন বাড়ি, তাকিয়ে দেখতাম পড়তো পানি মায়ের দু চোখরি। সেই মায়াজ তাকিয়ে আছে মা গো, সেই মায়াজ তাকিয়ে আছে মোর লাগি পথ পা। কই গেল মোর সোনার টুকরা, মোর কলিজা। আজকে আমি দুঃখে কাঁদি, কান্দে আমার মন। দূর দেশে থাকলে বুঝি বাবা মা কি ধন। দূর দেশে থাকলে বুঝি বাবা মা কি ধন। রোগের জ্বালায় বিছানায় কাঁদতাম শুয়ে আমি, সারা রাত্রি শিওরে মহা ফেলতো চোখের পানি। রোগের জ্বালায় বিছানায় কাঁদতাম শুয়ে আমি, সারা রাত্রি শিওরে মহা ফেলতো চোখের পানি। বলতো খোদা মোরে নিয়ে বাসাও এই মোর সন্তান, মোর জীবনের বিনিময়ে দাও ফিরে তার জান। আজকে আমি দুঃখে কাঁদি, কান্দে আমার মন। দূর দেশেতে থাকলে বুঝি বাবা কি ধন। দূর দেশেতে থাকলে বুঝি বাবা মা কি ধন। মা গো মা গো, মা গো, দূর দেশে থাকলে বুঝি বাবা মা। আসসালামু আলাইকুম।